ইতিহাস প্রথম পত্র প্রতিটি অধ্যায়ের জ্ঞানমূলক সাজেশন তোমাকে এখানে যেগুলো দেখাবো অবশ্যই তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে মাস্ট বি পড়ে যাবে। আমি আশা করছি তোমরা কম বেশি একদম পড়ে ফেলেছ। এখানে শুধু তুমি আমার সাথে যে কয় মিনিট হয় ভিডিওটা জাস্ট আমার সাথে রিভিউ করে যাও। এখানে প্রশ্নগুলা খুবই ছোট ছোট থাকে, জাস্ট তুমি এক নজর দেখলে এগুলা পরীক্ষার হলে গিয়া লিখে দিতে পারবে। এই জন্য তোমাকে বলবো তুমি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করে যাও, কয়েক মিনিটের ভিডিও খুব সহজে তোমার পুরা রিভিশন হয়ে যাবে। আলাদা করে পিডিএফ দেখারও দরকার হবে না, পরীক্ষার হলে তুমি গিয়া দেখবে একদম ফাটাফাট কমন চলে আসছে। তাহলে চলো শুরু করি। আমরা প্রথম অধ্যায় দিয়ে স্টার্ট করছি। এখানে যতগুলো প্রশ্ন আছে সবগুলা প্রশ্ন পড়ার কোনো দরকার নাই, জাস্ট যেগুলো বিগত বছর বোর্ডে আসছে ওইগুলা পড়ে যাবে, তাহলে ইনশাআল্লাহ কমন হয়ে যাবে। তুমি জাস্ট আমার সাথে মিলিয়ে নাও, আর কোনো কিছু করাই লাগবে না তোমার। নাম্বার তিন যে প্রশ্নটা আছে দেখো, ভারত আসার সাথে জলপথ কি আবিষ্কার? প্রশ্নের উত্তরটা দেখো, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা। আচ্ছা, এখন তুমি যদি শুধুমাত্র দেখো পরীক্ষার হলে তোমার এই প্রশ্নটা আসছে, হ্যাঁ তাই না, এই প্রশ্নটা পরীক্ষার আসছে। এখন তোমাকে এখানে বলেছে কে আবিষ্কার করেন, তুমি যদি এতটুকু লেখো শুধু পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা, এতটুকু যদি লিখে দাও উত্তর হয়ে গিয়েছে, কিন্তু টিচার তোমার প্রতি নেগেটিভ, পজিটিভ না। তুমি এখান থেকে শুরু করে ইউরোপ থেকে শুরু করে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন, অর্থাৎ কিছু অংশ প্রশ্ন থেকে নেবে আর কিছু অংশ তোমার যে উত্তর একজ্যাক্ট ওইটা দিবে, তাহলে স্যার তোমার প্রতি অবশ্যই পজিটিভ থাকবে। বুঝতে পেরেছ? সেকেন্ড কোয়েশ্চেন এটা, ওকে লক্ষ্য করো চার নাম্বার যে কোয়েশ্চেনটা, যে কোন পর্তুগিজ নাবিক ভারতে প্রথম আগমন করেন? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা প্রথমে ভারতে আবিষ্কার করেন, ওকে প্রথম আগমন করেন, শেষ। তারপরের কোয়েশ্চেন, ভাস্কো দা গামা কত বছর দেখো ভারতবর্ষে আসেন, কত বছর সালে বা কত সালে উনি আসেন? উত্তরটা হলো ভাস্কো দা গামা উনিশশো আটচল্লিশ সালে ভারতবর্ষে আসেন। এখন এই প্রশ্নগুলো শুধুমাত্র জ্ঞানমূলকের জন্যই প্রযোজ্য ব্যাপারটা এরকম না, এগুলা এমসিকিউ এর মধ্যেও আসতে পারে। তো এমসিকিউ এর জন্য তোমাদেরকে আমি আরেকটা সহজ পদ্ধতি দিচ্ছি, সেটা হলো অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ এক ভিডিওতে কিছুক্ষণের মধ্যে দিচ্ছি, ওকে। এখান থেকে আরেকটা প্রশ্ন দেখো, পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা ভারতের কোন বন্দরে উপস্থিত হন? পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা উনিশশো আটচল্লিশ সালে দেখো চোদ্দোশো আটচল্লিশ চোদ্দোশো আটানব্বই সালে সরি চোদ্দোশো আটানব্বই সালের বিশেই মে ভারতের কালিকট বন্দরে উপস্থিত হন। এরপরে এগারো নম্বর কোয়েশ্চেনটা দেখো, এই দিনেমাররা কোন কোম্পানি গঠনের মাধ্যমে ভারতবর্ষে ব্যবসা শুরু করেন? দিনেমাররা Danish East India Company, Danish East India Company গঠনের মাধ্যমে ভারতে ব্যবসা শুরু করেন। এর পরের যে কোয়েশ্চেনটা সেটা হলো তেরো নম্বর যে কোয়েশ্চেনটা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠিত হয়? এটা আমরা সবাই জানি এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, ষোলোশো সালে। এর পরের যে কোয়েশ্চেন, আলীবর্দী খানের প্রকৃত নাম কি? আলীবর্দী খানের প্রকৃত নাম মির্জা মোহাম্মদ আলী। ওকে, পলাশী যুদ্ধ কোন নদীর তীরে উপস্থিত হয়? এটা হলো ভগীরথী। এই এই ভাগীরথী বানান, বানানটা দেখো সুন্দর করে, বানান তোমরা ভুল করো, ঋষিকার দীর্ঘার দুটোটাই এখানে দীর্ঘইকার। ওকে, এরপরের কোয়েশ্চেনটা দেখো, একুশ নাম্বার যে কোয়েশ্চেনটা, বাংলায় নবাবী বংশের প্রতিষ্ঠাতা কে করেন? বাংলায় নবাবী বংশের প্রতিষ্ঠাতা করেন মুর্শিদ কুলি খান। ওকে, তারপরের কোয়েশ্চেন, কোন নদীর তীরে পলাশী যুদ্ধ সংঘটিত হয়? উত্তর হলো ভাগীরথী নদীর তীরে। এরপরের কোয়েশ্চেনটা দেখো, বক্সারের যুদ্ধ সংঘটিত হয় কত সালে? সতেরোশো চৌষট্টি সালে। এরপরে তিরিশ নাম্বার কোয়েশ্চেনটা দেখো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবে বাংলায় দেওয়ানি লাভ করেন? সতেরোশো পঁয়ষট্টি সালের বারোই আগস্ট। ওকে, সতেরোশো পঁয়ষট্টি সালের বারোই আগস্ট। এই প্রশ্নগুলো মনে রাখিও, এমসিকিউ আসবে, সৃজনশীল আসবে। কে দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তন করেন? অর্থাৎ রবার্ট ক্লাইভ। Robert Clive. ছিয়াত্তরের মন্বন্তর কত সালে গঠিত হয়? এই প্রশ্নটা মাস্ট আসবে, মাস্ট। সতেরোশো সত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর সংগঠিত হয়, ছিয়াত্তরের মন্বন্তর সতেরোশো সত্তর সালে। এবার আমরা দেখব তৃতীয় অধ্যায়। ওকে, প্রথম দুই নাম্বার কোয়েশ্চেনটা দেখো, এখানে কি বলা হয়েছে, কত খ্রিস্টাব্দে ভারতে কোম্পানি শাসনের বিরতি অবসান ঘটে, মানে শেষ হয়ে যায়? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড কার্নিং, লর্ড কার্নিং। এবারে চার নাম্বার কোয়েশ্চেনটা দেখো, কে ভার্নাকিউলার প্রেস অ্যাক্ট গ্রন্থটি রচয়িতা কে? উত্তর হলো Lord Ripon. Lord Ripon vernacular যে গ্রন্থটি আছে রচনা করেছে লর্ড রিপন। ওকে, তারপরে দেখো ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশনের যে প্রতিষ্ঠাতা উনি কে? Syed Amir Ali. Okay, Hunter commission কে গঠন করেন? হান্টার কমিশন গঠন করেন লর্ড রিপন। কোন অঞ্চল দিয়ে বাংলার প্রেসিডেন্ট গঠিত হয়েছিল? বাংলা, বিহার, উড়িষ্যা। অর্থাৎ আমরা জানি এটা যে মুর্শিদ কুলি আর নবাবের সাথে যে একটা ঘটনা, আলীবর্দী খান, বাংলা, উড়িষ্যা, বিহার। কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ প্রস্তাব করেন? দেখো governor general George Nathaniel Curzon, Nathaniel Curzon বঙ্গভঙ্গ রদের যে প্রস্তাবটা ছিল উনি করেন এটা, নাথানিয়েল কার্জন। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? এই প্রশ্নটা পরীক্ষায় আসছে মানে আসছে, মাস্ট আসবে, হয় এমসিকিউ নয় সৃজনশীলে। অর্থাৎ শুরু করা হয় উনিশশো পাঁচ সালে। ওকে, বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নতুন যে প্রদেশ হয়েছিল সেটার নাম কি? সেটার নাম হলো পূর্ববঙ্গ।
পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গ হওয়ার পরে পূর্ববঙ্গ এবং আসাম। কত সালে বঙ্গভঙ্গ রদ করা হয়? উনিশশো এগারো সালে, আর শুরু করা হয় উনিশশো পাঁচ সালে, তার মানে ছয় বছরের গ্যাপ ছিল। এই আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? আলিগড় আন্দোলনের নেতা ছিলেন স্যার সৈয়দ আহমদ খান। এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ খান। ভারতীয় জাতীয় কংগ্রেসে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দেখ, অ্যালান ভিক্টোরিয়ান। এই প্রশ্নটা মনে রাখিও, এটা আসতে পারে, অ্যালান ভিক্টোরিয়ান। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উনিশশো ছয় সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কত খ্রিস্টাব্দে লখনৌ, দেখো লখনৌ চুক্তিটা হয়? উনিশশো ষোলো সালে। ওকে, আলী ভ্রাতৃদ্বয় কারা? আলী ভ্রাতৃদ্বয় হলেন খেলাফত আন্দোলনের নেতৃত্বদানকারী মাওলানা মোহাম্মদ আলী, মাওলানা মোহাম্মদ শওকত আলী। এই প্রশ্নটা ভাই রে ভাই, এত ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। মাওলানা মোহাম্মদ আলী এবং মাওলানা শওকত আলী। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন, কে লাহোর প্রস্তাব উত্থাপন করেন? এ কে এম ফজলুল হক। এবার আমরা চলে যাচ্ছি আমাদের চতুর্থ অধ্যায়। ওকে, তো প্রথম প্রথম যে প্রশ্নটা দেখো, এখানে বলছে কত সালে আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? যদিও এই টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। এই প্রশ্নটা আসতে পারে যে কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। এই যুক্তফ্রন্ট কোন কোন দল নিয়ে গঠিত হয়েছে? এই প্রশ্নটা তুমি দেখতে পারো, এই যে উত্তরটা। ওকে, এটা একটু দেখে নিও, তাইলেই হবে। এরপরের প্রশ্ন দেখো, কে সর্বপ্রথম গণপরিষদকে বাংলায় অন্যতম রাষ্ট্রভাষা করার প্রস্তাব দেন? ধীরেন্দ্রনাথ দত্ত। ওকে, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ধীরেন্দ্রনাথ দত্ত। তমুদ্দুন মজলিস কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। পাকিস্তানের প্রথম সংবিধান কখন গৃহীত হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। দেখো এই প্রশ্নগুলো অবজেক্টিভে আসে, এই প্রশ্নগুলাই এক মার্কে আসে। এবার আমরা চলে আসছি পঞ্চম অধ্যায়ে। ওকে, তো এখানে দেখো কি বলেছে, কত সালে জাম্মু ও কাশ্মীর বিপ্লবী যে একটা পরিষদ হওয়ার কথা ছিল বা গঠন করা হয়েছিল সেটা কত সালে? উনিশশো পঁয়ষট্টি সালে। মনে রাখিও। ছয় দফা থেকে একটা প্রশ্ন, কখন ছয় দফা দাবি পেশ করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি উপস্থাপন করা হয়। কোন কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? এর এত ইম্পর্টেন্ট প্রশ্ন বলার বাইরে। ছয় দফা কর্মসূচিকে বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়, খুব বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন। আগরতলার মামলা, আগরতলার মামলায় প্রধান আসামি কে ছিলেন? দেখো যদিও এই প্রশ্ন আসবে না, কিন্তু ইতিহাস আমরা জেনে রাখি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আগরতলা মামলায় কতজন আসামি ছিলেন? Thirty five. এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। মৌলিক গণতন্ত্রের মানে প্রবক্তাকে কে শুরু করেছিল? মৌলিক গণতন্ত্রের প্রবক্তা হলো আইয়ুব খান। এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। ঊনসত্তরের যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে প্রথম যে শহীদ হয়েছিল তার নাম কি? প্রথম শহীদ হয়েছিল ওই যে ছাত্রনেতা আমানুল্লাহ আসাদুজ্জামান, যাকে আমরা আসাদ হিসাবে চিনি। ওকে, উনি প্রথম শহীদ হয়েছিল উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান।
আরেকটা প্রশ্ন দেখো, মুক্তিযুদ্ধের অনিয়মিত বাহিনীর সরকারি নাম কি ছিল? মুক্তিযুদ্ধের অনিয়মিত বাহিনীর সরকারি নাম ছিল গণবাহিনী বা এফ এফ, ফ্রিডম ফাইটার। আরেকটা প্রশ্ন লক্ষ্য করো, মুক্তিযুদ্ধে কৃষক, পেশাজীবী এবং বুদ্ধিজীবীদের অংশগ্রহণকে তুমি কী হিসাবে গণ্য করবে? সেটা হলো অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস। এবার আমরা চলে আসছি একদম সর্বশেষ অধ্যায়, সেটা হলো অষ্টম অধ্যায়। তো এখানে কি বলা হয়েছে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? এগুলো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ইন্দিরা গান্ধী। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয় তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ওকে, বাংলাদেশ একটি তালাবিহীন জুড়ি উক্তিটি কার? বাংলাদেশ একটি তালাবিহীন জুড়ি উক্তিটি সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, দেখো সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি হলো doctor Henry Kissinger. Henry Kissinger, বানানটা লক্ষ্য করো। মুক্তিযুদ্ধে দেখো বাংলাদেশের স্বাধীনতায় বাংলাদেশের স্বাধীনতার সম্মাননা কেন প্রদান করা হয়, তার কারণটা কি, কেন আসলে এটা প্রদান করা হয়? উত্তর দেখো, মুক্তিযুদ্ধ বিদেশি নাগরিকদের অবদানের স্বীকৃতি হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সম্মাননা প্রদান করা হয়। জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক ছিলেন? জর্জ হ্যারিসন ব্রিটিশের একজন নাগরিক ছিলেন। জর্জ হ্যারিসন ব্রিটিশের নাগরিক। জর্জ হ্যারিসন কে ছিলেন? জর্জ হ্যারিসন ছিলেন ব্রিটিশের একজন সঙ্গীত শিল্পী ছিলেন। কনসার্ট অফ বাংলাদেশ, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, অনেক বোর্ডের মধ্যে আসবে। দেখো কনসার্ট অফ বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? নিউ ইয়র্ক শহরের মেডিসন স্কোয়ার গার্ডেনে কনসার্ট অফ বাংলাদেশ হয়, নিউ ইয়র্ক শহরের মেডিসনে। কোন উদ্দেশ্যে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজন করা হয়? বাংলাদেশকে সহায়তা করার জন্য কনসার্ট ফর আয়োজন করা হয়। সেপ্টেম্বর অন যশোর রোড কবিতার রচয়িতাকে? মার্কিন কবি অ্যালান গিন্সবার্গ। এই ছিল আমাদের প্রশ্ন, আর পিডিএফগুলো আমরা আমাদের পেজে দিয়ে দিব ইনশাআল্লাহ।